বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফল বিজয় হিসাবে আজকের এই বিজয়, মানে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের ধারাবাহিকতায় একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিনের 16 বছর দেশ শাসন করার পরে যেভাবে পালিয়েছে, এই আন্দোলন করতে যায় যে সমস্ত ছাত্র নিহত হয়েছে, জীবন দিয়েছে, জীবন দিয়ে আজকের এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আর মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করতেছে যে আমাদের দেশ নেত্রী বিনা কারণে একটা জালিম সরকারের প্রতিহিংসা পরায়ণ হয়ে দীর্ঘদিন কারাভোগ করার পরে উনি গণতন্ত্রের জন্য এবং এই দেশের জন্য যে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছিলেন, এটার প্রমাণ আবার উনি দিয়েছেন। কারণ উনিও দেশ থেকে পদত্যাগ করেছিল, কিন্তু দেশ ছাড়ে নাই। কিন্তু আজকে আওয়ামী লীগের মতো একটা দল, যার বয়স মানে 1949 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে শেখ মুজিবুরের মেয়ে দেখা গেছে মানে উনি দেশ থেকে পালিয়ে গেছে, একটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে দাবি করা একটা দলের পৃষ্ঠপোষক হিসেবে সে দেশ থেকে পালিয়ে গেছে, যেটা এই দেশের মানুষের মোটেও কাম্য ছিল না। আর আমাদের দেশ নেত্রী এই দেশ থেকে পালিয়ে যায় নাই, এই জেলখানায় দুকে দুকে এই দেশের জনগণ এবং মা মাটি মানুষের জন্য থেকে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটার বীজ আমি মনে করি দেশ নেত্রীর এই কারাবরণের মধ্যেই নিহিত ছিল। এত অন্যায় করেছে, এটা থেকে মানুষ বসে গেছে, ছাত্রদেরকে সমর্থন দিয়েছে। এটার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট হিসেবে ছিল আমাদের দেশ নেত্রীর জেল খাটা এবং আমাদের যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার যে দেশ থেকে বিদেশে অবস্থান, দেশে আসতে পারে নাই, উনি তরুণ সমাজের আইকন, ভালোবাসার প্রতীক, ছাত্রদেরও ভালোবাসার প্রতীক, যে কারণে ওনার এই বিদেশে থাকাটার মধ্যেও এই আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতার বীজ নিহিত ছিল বলে আমি মনে করি।
উনি তো প্রায়ই বলতেন যে শেখের মেয়ে বা শেখ হাসিনা দেশ থেকে পালায় না, যে পাবলিক যখন বলতো যে পালিয়ে গেছে, এটা কি আপনি বলতে চাচ্ছেন যে এটা নেতাকর্মীদেরকে মিথ্যা আশ্বাস বা মিথ্যা দেখানোর সাহস বা শক্তি যোগানো একটা অবলম্বন করতো উনি, এটাই মনে করছেন আপনি?
উনি আসলে এই দেশের মানুষকে ভালোবেসে 16 বছর দেশ চালায় নাই। ওনার মধ্যে ছিল ওনার বাবার হত্যার প্রতিহিংসা, প্রতিশোধের স্পৃহা, আগুন। শুধু ছাত্র সমাজ না, এদেশের কৃষক জনতা বিভিন্ন সেক্টরে ওনার যে আধিপত্য এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের প্রতিফলন ছিল, এটা একমাত্র ওনার যে মানে রক্তে হিংসার স্পৃহা ছিল, স্পৃহা থেকে উনি দেশ চালিয়েছিলেন। এদেশের মানুষকে ভালোবেসে দেশ চালায় নাই, যার পরিণতি হিসাবে দেশ থেকে উনি পালিয়ে গেছে। এই দেশের মানুষের প্রতি কোনো বিশ্বাস, আস্থা এবং কি তার নিজের দলের উপরেও ছিল না। আওয়ামী লীগ বলতে আজকে থেকে আর কোনো দল বাংলাদেশে থাকবে না।
উনি তো কালকে জয়ের একটা বক্তব্য দেখলাম, উনি বলছে যে শেখ হাসিনা বা তার পরিবারে কিছুই হবে না, বাংলার মানুষের কি হয়? এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আসলে শেখ সজীব ওয়াজেদ জয় এতদিন মানুষকে স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী কায়দায় জিম্মি করার কারণে মানুষ সজীব ওয়াজেদ জয়ের নাম উচ্চারণ করেছে। কারণ সে একজন বিদেশিকে বিয়ে করে বাংলাদেশের যে সংস্কৃতি, এটাকে সে ভুলুণ্ঠিত করেছে, বাংলাদেশের সংস্কৃতিকে সে ভুলুণ্ঠিত করেছে। তার এই দেশ নিয়ে ভাবার কোনো অধিকারই নাই, কথা বলার কোনো সুযোগই নাই, কারণ আমরা তারে বাংলাদেশের মানুষ হিসেবেই মনে করি না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।